আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে যাদের বাজেট 10 থেকে 15 হাজার টাকার মধ্যে, তাদের জন্য থাকবে আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটিকে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস, পরিপূর্ণ একটা অথেন্টিক ডিভাইস আপনার হাতে পৌঁছে দিতে পারবো, এতটুকু আমরা নিশ্চয়তা দিচ্ছি আপনাকে। আমাদের বাজেটগুলো থাকবে আজকে 10 থেকে 15-র ভিতরে। যে ভাইদের যারা আছেন 10 থেকে 15 হাজার টাকা বাজেটের মধ্যে ভালো সেট খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, সেই বাজেটের জন্য থাকবে আজকের ভিডিও। আর আজকের অফারে থাকবে আজকে কিন্তু এগুলো হলো only device product. Only device product, এগুলোর সাথে চার্জার আসে না। অনেক ভাইদের অনেক রিকোয়েস্ট থাকে যে ভাই এগুলোর সাথে চার্জার আসে না কেন? আসলে বাইরের প্রোডাক্ট তো এগুলোর সাথে বক্স চার্জার কিছু আসে না। সেই জন্য আমরা সেই কথা বিবেচনা করে প্রত্যেকটা ডিভাইসের সাথে, যেন আপনাদের মন খারাপ না হয়, প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে চার্জার ফ্রি পাবেন।
Charger free,
হ্যাঁ, এই চার্জারটারও কিন্তু আবার গ্যারান্টি আছে, life time guarantee, life time guarantee.
life time guarantee. মানে চার্জার কিছু হইলে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
অবশ্যই আমার এখানে আসতে হবে না, আপনি যে কোনো এক্সেলের পয়েন্টে গিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার প্রত্যেকটা যেটার সাথে বক্স আছে, বক্সের সাথে তো অবশ্যই চার্জার দেওয়া থাকবে।
জি জি,
যেগুলোর সাথে চার্জার নেই সেগুলোর সাথে প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার ফ্রি পাবেন।
চার্জার দিয়ে দেবেন।
আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি যেন আপনাদের চিনতে খুব সুবিধা হয়। Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A 33/D, RT International, West Court. Dhaka কিংবা ঢাকার বাইরে আপনার 64 জেলাতে কুরিয়ার মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে হলো স্ক্রিন দেওয়া যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা আপনি দেখে শুনে অর্ডার করতে পারবেন।
বা কুরিয়ারও দেখে নিতে পারবেন।
কুরিয়ারও আপনার, আমাদের সার্ভিসটা বলে দিচ্ছি, আমাদের সার্ভিসটা হলো 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার হাতে।
24 ঘন্টা না?
24 ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্টটা, যে প্রোডাক্টটা অর্ডার করেছেন সেটা পেয়েছেন কিনা সেটা কুরিয়ারে দেখে চেক করে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, সেই সুবিধাটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা ভাই, শুরু করে।
তো আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি বিষয় যেটা, আপনার ওয়ারেন্টি হলো ঢাকার বাইরে দিচ্ছি আমরা 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর সার্ভিস গ্যারান্টি। আর ঢাকার ভিতরে পাচ্ছেন 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর total free service warranty.
Free service, free service.
হ্যাঁ, সর্বপ্রথম দেখাবো আপনার সনি দিয়েই, Sony Xperia 5।
Sony Xperia 5,
Sony Xperia 5 6 GB 64 GB, এটা ডিভাইস নিয়ে কিছু বলার নাই, এটার আসলে সার্ভিস নিয়ে মাইন্ড ব্লোয়িং এক কথায়।
অস্থির অস্থির না? 664,
6 GB 64 GB single SIM variant, price দেবো আজকে মাত্র অনলি 13,000 টাকায়।
13,000 টাকা Sony Xperia 5, Sony Xperia 5 water resistant সহকারে 13,000 টাকা।
13,000 টাকা Sony Xperia 5 13,000 টাকায়। তারপর দেখাবো আপনার Sony Xperia 10 Mark 3।
Sony Xperia 10 Mark 3,
10 Mark 3 একদম A+ category authentic device পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 14,000 টাকায়।
100% authentic, 14,000 টাকায়, 14,000 টাকায় Sony Xperia 10 Mark 3,
অনলি 14,000 টাকায় 10 Mark 3, সাথে কিন্তু আবার চার্জারও ফ্রি পাবেন।
আবার চার্জারও ফ্রি।
তারপর দেখাবো Sony Xperia 10 Mark 4। এটা হলো 5000 mAh ampere battery device, ইসিম সাপোর্টেড, মানে ডুয়েল সিম যেটাকে বলে।
4 4 মানে ডুয়েল সিম, ই সিম থাকা মানে ডুয়েল সিম হয়।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি 14,500 টাকায়, 14,500 টাকায়।
14,500 টাকায়, 14,500 টাকায় সনির ডিভাইস।
তারপর দেখাবো Samsung A13, A13, 6 GB 128 GB, 6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 11,000 টাকায়, অনলি 11,000 টাকায়।
A13, 6 128, 11,000 টাকায়। স্যামসাং এর ডিভাইস 6 128, 11,000 টাকায়।
তারপর দেখাবো স্যামসাং A14 5G, A14 5G, 4 GB 64 GB.
14 5G, এটা কিন্তু মডেলের মতো অনেক ডিভাইস আছে না ভাই?
হ্যাঁ, এই সেম প্যাটার্নের ক্যামেরার ডিভাইস অনেক, এস সিরিজও আছে, এ সিরিজও আছে, এম সিরিজও আছে।
অনেক। এই এম সিরিজ আছে, হ্যাঁ। তাহলে আজকে এই 14
A14 5G, 4 GB 64 GB, এটা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 11,000 টাকায়।
11,000 টাকায়, 10,500 উইথ চার্জার।
যান, 10,500 করে দিলাম, 10,500 With charger.
তারপর
তারপর দেখাবো স্যামসাং A12। এটা আসলে কেউ বলতে পারবে না এটা ইউজ সেট, এতটা ফ্রেশ কন্ডিশন।
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ,
4 জিবি 64 জিবি A12, এটা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 10,500 টাকায়, 10,500 টাকায় A12।
10,500 টাকায়, 10,500 টাকায় স্যামসাং এবার
তারপর দেখাবো স্যামসাং M12।
এমবার, এটা তো fresh.
M12, 6000 mAh battery, 6 GB 128 GB, 6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি 11,000 টাকায়।
6 GB 100 GB, 11,000 টাকায়, 11।
11,000 টাকা, একদম শক্ত পোক্ত। আর battery ampere কিন্তু 6000 এমএএইচ ব্যাটারিটা।
rough and tough use করতে হবে। 6000 এমএএইচ,
তারপর দেখাবো স্যামসাং A23। এটা সার্ভিস তো ভাই, এটা সার্ভিস নিয়ে এটা যারা ইউজ করে তারা বলতে পারে এটা আসল সার্ভিস কি।
অস্থির অস্থির না সার্ভিস।
হ্যাঁ, A23 আপনার 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি পাচ্ছেন আজকে মাত্র অনলি 12,500 টাকায়, 12,500, 6 জিবি 128 জিবি, A23।
6 128, 12,500 টাকায় 6 128 জিবি। এই 23
তারপর দেখাবো আপনার Samsung M33 Jump 2, nickname Jump 2, আপনার 6 GB 128 GB, single SIM variant.
জাম 2,
এটা হলো কেটি ভার্সন।
এটি ইউএসএ না?
অনেক ভাই আছে যে ভাই, আমার একটা স্যামসাং প্রোডাক্ট কোরিয়ান ভার্সন প্রয়োজন, সেই জন্য থাকবে আপনি যেটা দেখতে পারেন কেটি ভার্সন কোরিয়ান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরিয়ান।
এটা 6 GB 128 GB, single SIM variant.
হুম,
Korean সিমগুলো সিঙ্গেল সিমই হয়, ডুয়েল সিম হয় না।
আচ্ছা,
আপনার 6 জিবি 128 জিবি, এটা প্রাইস থাকবে আজকে 15,500 টাকায়। এটা যদি কাউকে বলেন যে আপনি ইনটেক কিনে নিয়ে আসছেন, মানে যে কেউ বিশ্বাস করবে, এতটা ফ্রেশ।
15,500, বিশ্বাস করতে পারবে 100-এ 100%, একবারে ফ্রেশ কন্ডিশন। তারপর
তারপর চলে যাবো আমরা শাওমিতে। যারা অল্প বাজেটের মধ্যে in display fingerprint display খুঁজছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ক্যামেরাটা ভালো থাকবে, সেই বাজেট থাকবে হলো Xiaomi A3।
জি A3,
A3, 4 GB 64 GB, in display fingerprint, এটা চার্জ নেই।
আচ্ছা আচ্ছা,
4 GB 64 GB in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র দিয়ে দিব, মানে এক কথায় ধামাকা প্রাইস থাকবে মাত্র 9,000 টাকায়, অনলি 9,000 টাকায়,
9,000 টাকায়, 9,000 টাকায় চার্জার সহ।
চার্জার সহ।
আচ্ছা,
তারপর দেখাও Redmi 13C 4G।
13C 4G,
Redmi 13C 4G, 4 GB 128 GB, 4 GB 128 GB পেয়ে যাচ্ছে মাত্র অনলি দিয়ে দিব আজকে 11,500 টাকায়।
4 GB 100 GB, 11,500 টাকায়।
11,500 টাকা পেয়ে যাচ্ছেন রেডমি 13C, 4 GB 128 GB.
এটা 11 করে দেন, 11 করে দেন।
যান, করে দিলাম 11,000 টাকা, সাথে কিন্তু আবার চার্জারও ফ্রি।
11,000 টাকায় চার্জারও ফ্রি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
তারপরে সেম প্যাটার্ন আছে আপনার 13C 4G, 8 GB 256 GB বক্স সহ।
একবারে সব কিছু সহ,
হ্যাঁ, 8 জিবি 256 জিবি বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 12,000 টাকায়।
বক্স সহ 12,000 টাকা, 8 256 জিবি,
অনলি 12 জিবি, 8 জিবি 256 জিবি মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা, 12,000 টাকা।
তারপর দেখাবো Redmi 13C 5G।
5G,
13C 5G, 6 GB 128 GB.
6 GB 100 GB না,
6 GB 128 GB আপনার পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 12,000 টাকায়।
12,000 টাকায় 5G device, 12,000 টাকায় 13C।
12,000 টাকায় 5G device, 13C।
আচ্ছা ঠিক আছে, তারপর
তারপর দেখাবো Redmi 11 prime.
Redmi 11 Prime,
Redmi 11 prime, 4 GB 64 GB, 5000 mAh, 5000 mAh battery.
464 device,
Price থাকবে আজকে দিয়ে দেবো এক অনলি আপনার কত দিব বলেন?
কত ভাই? 12,
সবাই তো 10, 11, 12 দেয়, আজকে থাকবে মাত্র 9500 টাকায় ভাই।
9,000, 9,500 টাকায় 11 prime offer price.
9500 টাকায় 11 prime. তারপর দেখাবো আপনার Redmi 12।
Redmi 12,
Redmi 12, 6 GB 128 GB.
6 GB 100 GB,
6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি থাকবে 11,500 টাকায়।
11,500 টাকায় Redmi 12, Redmi 12 offer price.
11,000, Redmi 12।
তারপর
তারপর দেখাবো আপনার Redmi note 12।
Note 12,
Redmi note 12 4G, 8 GB 256 GB.
8 256 variant,
8 GB 256 GB পেয়ে যাচ্ছেন আজকে মাত্র দিয়ে দেবো অনলি 15,500 টাকায়।
15,500 টাকায় রেডমি নোট 2,
15,500 টাকা। এটা বলে দেই, এটা 500 টাকা একটু বেশি, কারণ এটা নোট সিরিজ। নোট সিরিজের কারণে একটু 500 টাকা একটু বেশি যাচ্ছে আপনাদের বাজেটের থেকে।
নোট সিরিজ,
15,500 টাকায় 8 GB 256 GB, AMOLED display.
আর স্টোরেজ বেশি, AMOLED. আচ্ছা,
তারপর দেখাবো আপনার Redmi note 10।
Note 10,
Redmi note 10, 4 GB 64 GB.
4 64,
4 GB 64 GB, price থাকবে আজকে 11,500 টাকায়। অনলি 11,500 টাকা, একদম ফুল অথেন্টিক ডিভাইস।
11,500, অথেন্টিক ডিভাইস।
তারপর দেখাবো রেডমি নোট 10 এস। দেখতে কিন্তু হুবহু সেম, একটা এস সিরিজ, একটা নোট শুধু র সিরিজ।
দেখতে একই লাগে কিন্তু মানে ওই যে আইফোন এক্স আর এক্সএস এর মতো।
হ্যাঁ, এটা নোট 10 এস আপনার 6 জিবি 64 জিবি।
আচ্ছা, 6 64,
6 64 প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 13,000 টাকায়।
13,000।
অনলি 13,000।
আচ্ছা, 12,500 করে দেন, 12,500।
যান, করে দিলাম 12,500।
আচ্ছা ঠিক আছে। তারপর
তারপর দেখাবো আপনার ওপো A78। যারা শক্তপোক্ত ওপোর মধ্যে ডিভাইস খুঁজছেন 8 জিবি র্যামের, হ্যাঁ, ওপো A78 5G, 8 GB 128 GB.
8 128, 8 GB 128 GB,
8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 14,000 টাকায়।
14,000 টাকা, 8 128 জিবি, 8 জিবি 128 জিবি।
অনলি 8 জিবি 128 জিবি।
তারপর
তারপর দেখাবো Realme 9i।
Realme 9i,
Realme 9i, 6 GB 128 GB.
6 GB 128 GB,
6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 13,000 টাকায়, সাথে কিন্তু আবার চার্জারও ফ্রি পাচ্ছেন।
9i gaming কিন্তু এটা গেমিং ফোন, গেমিং ফোন চার্জার সহ 13,000 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো রিয়েলমির গেমিং সিরিজ, Redmi Narzo 60X, 6 GB 100, হ্যাঁ, 60X, 6 GB 128 GB, price থাকবে এই জান, এটাও 13,000 দিয়ে দিলাম আজকে অফার প্রাইসে।
Narzo 60X, Narzo 60X, 6 128 GB. এগুলো তো চার্জ দিলে ডাইনামিক আইল্যান্ড আসে না?
হ্যাঁ।
চার্জ দিলে ডাইনামিক আইল্যান্ড আসে, ঠিক আছে।
তারপর দেখাবো আপনার Redmi C67, 4 GB 128 GB, 4 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 12,000 টাকায়।
Realme C67 5G, 4 GB 128 GB, 12,000 টাকায়।
অনলি 12,000 টাকায়।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে দেখাবো Vivo Y73, Vivo Y73, 8 GB 128 GB, in display fingerprint এগুলোতে।
Y73, In display fingerprint, Y73 আমরা জানি।
in display ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 128, super slim এর মধ্যে, 8 GB 128, in display fingerprint, super AMOLED display, 64 megapixel camera.
64 megapixel ক্যামেরা,
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 14,000 টাকায়।
14,000 টাকা করে, তাও in display fingerprint, ভিভোর 8 128 জিবি ডিভাইস।
অনলি 14,000 টাকায়, in display fingerprint. হ্যাঁ।
ঠিক আছে, তারপর?
তারপর দেখাবো Vivo Y28s।
Y28s,
Vivo Y28s, 6 GB 128 GB.
6 128 GB,
6 128, price থাকবে মাত্র অনলি 14,500 টাকায়।
14,500 টাকায়, 6 128 জিবি।
14,500 টাকায়, 6 জিবি 128 জিবি।
আচ্ছা।
তারপর দেখাবো ভিভো V20 pro. হ্যাঁ, ফ্রন্টে ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা পেচ্ছেন, in display fingerprint, super AMOLED display.
20 প্রো, dual punch hole,
এটা একটা ক্যামেরা নিয়ে কিছু বলে না, যারা আসলে V20 series use করছেন, এটা ক্যামেরা কিরকম তারা বলতে পারবে।
তারা এটা দেখার সাথে সাথে নিয়ে নেবে ইনশাল্লাহ।
V20 Pro 5G, 8 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 13,000 টাকায়।
13,000 টাকায় V20 Pro।
অনলি 13,000 টাকায় V20 Pro.
আচ্ছা,
তারপর দেখাবো ওয়ান প্লাসের device, OnePlus Nord C2 Lite.
C2 Lite,
মানে এটা এক কথায় বলা যায় হাড্ডি সেট মেয়ে, এটা দিয়ে আপনি আম পেড়ে খেতে পারবেন, এরকম একটা ডিভাইস, শক্তপোক্ত, 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি 13,500 টাকায়।
আচ্ছা, 13,500 টাকায়।
13,500।
আচ্ছা, ঠিক আছে।
তারপর দেখাবো gaming device Aquos Sense 5।
Sense 5,
Aquos Sense 5, এটা কিন্তু আপনার সেই জে সিরিজের ফিল পাবেন। এটা ফিঙ্গারপ্রিন্ট হলো যে এখানে, হ্যাঁ, ডিসপ্লেতে নিচে বাটনটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট, আপনার স্যামসাং জে সিরিজ এরকম ছিল।
আচ্ছা, যে সিরিজ আইফোনের মতো দেখতে,
হ্যাঁ, আর এটা ব্যাটারি নিয়ে কিছু বলার না, এটা যে নর্মাল ইউজ করেন তাও 2 দিন পার।
2 দিন পার,
Aquos Sense 5, 4 GB 64 GB, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 10,000 টাকায়।
464, আবার Snapdragon processor,
Full metal body, full metal body, Snapdragon processor, battery পাচ্ছেন 5000 এমএএইচ ব্যাটারি।
ওভারঅল 100% ওকে।
মানে এক কথায় মানে ধামাকা একটা ডিভাইস,
অফার দেন, অফার দেন ভাইয়া।
মাত্র 10,000 টাকায়।
10,000-এ, 10,000 টাকায় অফার প্রাইস।
মাত্র 10,000 টাকায়।
তারপর?
তারপর দেখাবো Aquos Sense 7 Plus।
Sense 7 Plus,
Aquos Sense 7 Plus, 6 GB 128 GB, dual SIM.
Dual SIM,
হ্যাঁ, ডুয়েল সিম, আপনার 5000 এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকবে আজকে একোয়াস সেন্স 7-এর প্রাইস দেবো আজকে মাত্র অনলি 15,000 টাকায়।
15,000 টাকায় সিন্স 7 প্লাস, 6 128 জিবি, ইসিম সহ,
অনলি 15,000 টাকায়। ই সিম সহ, সাথে কিন্তু আবার চার্জারও গিফট আছে।
আবার চার্জারও গিফট আছে, 15,000 টাকায় অফার প্রাইস।
মাত্র 15,000 টাকায়।
এরপর?
তারপর দেখাবো স্যামসাং বক্স ডিভাইস, যেটা A22 5G। হ্যাঁ, Samsung A22 5G, 8 GB 128 GB box পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 14,500 টাকায়।
22 5G। 8 128 GB. 14,500 টাকায়।
14,500 টাকায় পেয়ে যাচ্ছেন A22 5G।
A22 5G। ঠিক আছে।
তারপর দেখাবো Redmi Note 11।
Note 11।
Redmi Note 11, 6 GB 64 GB, এটা stereo sound system, AMOLED display, 64 মেগাপিক্সেলের ক্যামেরা ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 13,500 টাকায়।
13,500 টাকায় box.
13,500 টাকায় বক্স পেয়ে যাচ্ছেন।
Note 11।
Note 11।
Last and final device ছিল না ভাইয়া?
জি।
তো ভিউয়ারদের উদ্দেশ্যে একটু বলে দেন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেন।
আর যারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন সর্বপ্রথম সর্ব আপডেট ভিডিওটা যেন আপনার নোটিফিকেশন বেজে উঠে, সর্বপ্রথম যেন আপনি দেখেন।
আর যারা ফেসবুক থেকে দেখছেন
আর ফেসবুক থেকে যারা দেখছেন, অবশ্যই ফলো করে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের এই সাপোর্টগুলো আমাদের বেশি প্রয়োজন। আমাদের প্রাইসগুলো কেমন হচ্ছে অবশ্যই আমার কমেন্টস করে জানাবেন। আর ঠিক যে যে কিছু দেখে দেখছেন অবশ্যই আমাদের জানাবেন।
আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
আর শপে এসে আমাদের ভিজিট করে যাবেন, প্রোডাক্ট না নেন অবশ্যই ভিজিট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।